আসসালামু আলাইকুম। মানে ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম লাইভ, সবাই যুক্ত হবেন। কমেন্ট করা যেত না, না না, কিছুই জানি না ইউটিউবের লাইভ সম্পর্কে, করে কমেন্ট।
তুমি আরো না আরে হসিস
অন করাই তো আছে, নন দেওয়া না মেসেজ।
প্রমাণ আছে সিগারেট মানে কি হয়? এ এটা কিন্তু সতর্ক থাকবো, বলতাম কথা বেশি কিন্তু ভেজাল খুব, বুঝিসনি?
কি রে?
দেয় না গো, আচ্ছা হোক, তার আগে প্রথম নয় কি গেছে অল মেসেজ ঠিক আছে।
অল মেসেজ হয়েছে তো।
আচ্ছা চলে এসে
আসলে দেখ কোন সহৃদয়বান ব্যক্তি আছেন আমার প্রথম লাইভ আড্ডায় যুক্ত হইবেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে সাধুবাদ দিয়ে আজকে তাকে বরণ করে নেওয়া হবে। হ্যাঁ, যে সহৃদয়বান ব্যক্তি আজকে লাইভ আড্ডায় যুক্ত হবে,
না
মনে করেন যে ইউটিউবে ইউটিউব চ্যানেল, আমার এই ইউটিউব চ্যানেলটা খোলার মোটামুটি চার মাস পাঁচ মাস খানিক হয়েছে। হ্যাঁ, আজকে প্রথম লাইভও দেখলাম। কাইন কাইন কোটাই আছেন তাড়াতাড়ি চলে এসে। তো মোটামুটি আমার সাবস্ক্রাইবারের সংখ্যাও বেশ আছে, মনে করেন দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার, তার মধ্যে দুইটি লোক আসেও দেখি।
ঠিক লোক।
ওই যে ওদিনকে যে মাহফিলে যে কালেকশন গুলো করে, তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে এমন কোন সহৃদয়বান ব্যক্তি এই মজলিসের মধ্যে আছেন তিরিশ পারা কোরআন, যার কারণে তিরিশ পারা তিরিশটি পারা আছে, এই তিরিশটি ব্যক্তি দাঁড় হন যে পাঁচ হাজার টাকা করে দান করবে। ঠিক তেমনই ভাবে আমার ইউটিউব চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার মধ্যে খালি দুই দুগুণ চার, চার দুগুণ আটটা লোক জয়েন হয়ে যান, দেখা যাবে।
প্রথম লাইভ তো হইতেই পারে।
মানুষজন থাকে হলো ইয়ে
ফেসবুক
রাইতে, অনেক রাইতে লাইভে লোকজন আয়। আচ্ছা হোক দেখি
মোটামুটি এটা তো রাত হয়েছে, এশার নামাজ মোটামুটি শেষ হয়েছে। হ্যাঁ, লোকজন এলা কোতি ঘুরিয়ে বেড়ায় বুঝছি।
আচ্ছা মুই এটা দেখুন
হ্যাঁ,
কমন করা যায় কি না আমি
সেটা দেখার বিষয় আছে,
শুনেছি
সেটা দেখার বিষয় আছে, বুঝছেন ভাই।
তো।
তো না, যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক খুশি হলাম যে চারজন ব্যক্তি আমাদের লাইভটা দেখতেছে। ও হো আল্লাহ,
হ্যাঁ
ও ভাই, এটা কথা কইছেন আপনি। সে নাম কি? জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ভাই কি ভাই, আরে ভাই, এটা কোনো কথা কইছেন আপনি? ভাই
ভাই একবারে লাগি থাকো।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ভাই এটা কমেন্ট করলেন এটা, এটা এবারে জাত বেজাত কমেন্ট করে ফেলাইছেন ভাই।
কি টপ ফ্যান মারছে গো রে, তুই খায়া দেবো,
ভাই এটা কোনো কথা কইছেন?
তুই খায়া দেবো, খায়া দেবো।
এটা কমেন্টে করছে দেখছেন ভাই? হ্যাঁ না, এই যে এর আগে এক ঘন্টা থাকেই যতটা মন মানসিকতা হারে গেছিল, আর কি মন মানসিকতাটা ফিরে আসিল।
হাই হাই
তার মধ্যে আরো একজন ভাই আমার কমেন্ট করছে,
হাই লিখছি, চোখেও দেয় না।
না নামটা কি, হাই হাই লেখছে, হ্যাঁ হ্যালো ভাই, ভাইয়া কেমন আছেন? এই
এটা হলো
ভাইয়া প্রশ্ন করছে যে কেমন আছো, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আপনি কেমন আছেন অবশ্যই পরবর্তী কমেন্টে জানাবেন কিন্তু ভাইয়া। তো যারা বাইরে আছেন তাদেরকে আমার লাইভে আসার আমন্ত্রণ রইল, ঝটপট যুক্ত হয়ে যাবেন, এই ভাইয়ের মতো কমেন্ট করবেন যেন হাসতে পারি আর কি, বিনোদন
গরু চলি
আপনাদেরকে বিনোদন দিতে আমরা আসি। হ্যাঁ ভাই, মনে করেন যে ইউটিউব চ্যানেলটার আমার বয়স মোটামুটি পাঁচ ছয় মাস হয়েছে, তার মধ্যে আজকে সর্বপ্রথম
এটা কি লোক না বলো?
আজকে সর্বপ্রথম লাইভে আসলাম।
হ্যাঁ
হ্যাঁ, ভলক ভি ভি এল ও জি।
এই তো সাঁত্রিশ আশি ভিডিও খারাপ লাইভে
তার মধ্যে আবারও জয় বাংলা জয় বঙ্গবন্ধু ভাই আমার কমেন্ট করছে, ভাই দোয়া করি, ভাই দোয়া করি নাই তো, এই যে at the rate Joy Bangla Joy Bangabandhu.
কে করে করে জয় বাংলা জয় বাংলা।
কয়টা জয় বাংলা জয়।
এই যে যে ছোট কইলে
ওই নাম মুখতে নেওয়া যায় না ভাই, বর্তমান ভেজাল আছে।
ভাই দোয়া করি নাই তো। না ভাই, আপনি দোয়া না করলেও আমার অন্য ভাই, অন্য মানে ভাই বোনেরা আমার জন্য দোয়া করছে, বোঝেন নাই? তাদের সহযোগিতায় যাই হোক মোটামুটি আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় দুই হাজার সাবস্ক্রাইবার প্লাস হচ্ছে আর কি।
বলক না বলক কোন
V L O G S.
ও
বুঝলেন? আমার আমার ইউটিউব চ্যানেলে যে আমার ভাইয়ে জানে না, দেখছেন কোন দেশে সহবাস করি না বসবাস করি,
পরে তার
কোটায় থাকি কি না করি, বুঝছেন ভাই?
ওরা কি ফোন দেখতেছে
মনে করেন যে যে আমার যেসব সাবস্ক্রাইবার আছে এটা একটাও আমার এলাকার নাই, সবাই বাইরের ভাই ব্রাদার, সবাই বন্ধুগণ আমাকে সাপোর্ট করছে, হ্যাঁ, যার কারণে বাইরের সব সাবস্ক্রাইবার আমার। এলাকার লোকজন এলে পছন্দ করে না ভাই। আপনি আপনি যে কাজে করেন না কেন এলাকার লোকজন আপনাকে সাপোর্ট করবে না। মানে বাইরের বন্ধু বান্ধব, বাইরের লোকজন দিয়ে কিন্তু <clears throat> মানে এই সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে। তো এই ভাই আবারও কমেন্ট করছে সাবস্ক্রাইব করবো নাকি? হ্যাঁ ভাই, অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে বিনোদনমূলক ভিডিও পাবেন
প্রতিদিন প্রতিদিন যায়, সমস্যা নেই।
প্রতিদিন সকাল দশটায় এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমরা বিনোদনমূলক ভিডিওগুলো আপলোড করে থাকি। সাবস্ক্রাইব করলে অবশ্যই অবশ্যই আমাদের বিনোদনগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
পারে না কম করে না
তো আমি মোটামুটি প্রথমে শুরু থাকি বিনোদনমূলক ভিডিওগুলো এখানে দেওয়ার চেষ্টা করতেছি।
সবার মাথা নড়বে রে ঘটনা কি
টপ ফ্যান্স
করলে তো হচ্ছে।
ভাই, এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু ভাইকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে বলা হইলো। আপনি সাবস্ক্রাইব করলে অবশ্যই বিনোদনমূলক ভিডিওগুলো আমাদের দেখতে পারবেন অবশ্যই। তার মধ্যে যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি রংপুর বিভাগ, কুড়িগ্রাম থানা, কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি।
কি নতুন কি নতুন করে এনেছি সেটাই তো মনে হয় গালা টালা শুকিয়ে যায় নাকি বুঝলাম না কোনো এলাকার কথা কোন
হুম না ভাই, কথা কত কয় বুঝেন নাই, কথা কওয়ার মতো কষ্ট বাংলাদেশের নাই, পৃথিবীর নেই, বুঝলেন?
এমনি এমনি হেরে দিছিস। শেষ কর দরকার শেষ কর
না আছি, আমি আপনাদের সাথে আছি।
বিয়ে করবেন না
উনত্রিশ বাজে, কাম হইলো।
ট্রায়াল মূলক ভিডিও কালকে দেখেন।
ভাই কোনো ওয়েবসাইটে ভিডিও দেখেন না ভাই?
এই মাথা খারাপ এটা রে। তাই ভাই সময় হাতে অনেক বেশি তো, সময় মেলা।
না ভাই কিন্তু আসলে মজার লোক। হ্যাঁ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু নামটা দিলে মনে হয় সবচেয়ে ভালো হইলে, নাম ধরে আরো বিনোদন পাওয়া গেল হয়, ভাইয়ের কাছে আশা করা যায়। আর আমরা মনে করেন যে ভিডিও বানাই, ভিডিও করি ঠিক আছে, কিন্তু তার থেকে বড় বিনোদনের লোক কিন্তু এই ভাই। আরে দেখতে পার না তোরা সরত এঙ্কা করে না অসুখ।
এই কাহিনী
ভাই আপনি কোত্থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর পরবর্তী লাইভেও আপনাকে আমন্ত্রণ রইল, পরবর্তী লাইভেও লাইভেও আপনি আসবেন, আপনাদের আপনার সাথে আড্ডা হবে, মানে বিনোদনের লোক আর কি আপনি, বুঝছেন ভাই? না ভাই,
সীমান্তের টহল জোরদার হয়েছে, ঠিক আছে।
তো আপনারা যারা যারা যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের এই ইউটিউবের লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি আছি কুড়িগ্রাম জেলাতে, রংপুর বিভাগ কুড়িগ্রাম জেলা থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম ওরফে ফাতরা। ওজন নাই হিসেবটা, কথা কথার কথা কথার কথা কথা হলে ওইটি। তো এই দশ মিনিট আগে ফেসবুক লাইভে ছিলাম, ফেসবুক লাইভ থেকে আবার ইউটিউবে লাইভে চলে আসলাম। তো ইউটিউব চ্যানেল মোটামুটি অনেক দিনই হয়েছে, তার চেয়ে বেশি বয়স আমাদের আমাদের ফেসবুক পেজের। আমাদের ফেসবুক পেজ মোটামুটি তিন বছরের কাছাকাছি আর কি, তিন বছর থেকে ফেসবুকে ভিডিও আপলোড করতেছি, বিনোদনমূলক, সম্পূর্ণ funny, first to last funny. তো ফেসবুকেও আপনাদেরকে আমন্ত্রণ রইল। হ্যাঁ, লোকজন কমে গেছে। হামার কাজলডাঙ্গা ফেসবুক পেজ সার্চ করা মাত্র আমাদের একটি মাত্র পেজে চলে আসবে, সেটা হচ্ছে হামার কাজলডাঙ্গা ফেসবুক পেজ। এই এই নামে অন্য কোনো পেজ নেই, যেটি যেটা আসবে সেটাই আমাদের ফেসবুক পেজ হামার কাজলডাঙ্গা, হামার কাজলডাঙ্গা। আহ ভাই কমেন্ট করছে, ভাই জনি সিং কে চিনেন? হ্যাঁ ভাই, জনি আমার ভাই হয়, জনি দাদা। হ্যাঁ জনি, হ্যাঁ স্যার।
ভিডিও ছিল না,
ভাই কমেন্ট করছে জনি দাদারে চিনেন? হ্যাঁ ভাই, জনি দাদা অবশ্যই চিনি।
লোকজন মাথা খারাপ হয়ে গেছে। এই এসে বেশি লোকজন।
আজকে পাঁচ ছয় ঘন্টা লাইভ করে নাহলে চার পাঁচশো লোক জয়েন বিশেষ হয়।
সেটা ঠিক আছে। জনি দাদার সাথে আমি অনেক জায়গায় মনে করেন যে সফর গেছিলাম, অনেক জায়গায় ঘুরছি, পার্কে বেড়াইছি, তার সাথে মত বিনিময় করছি। জনি আমার দাদা হয়, বোঝেন নাই ভাই? আপনার প্রশ্নের আশা করি আপনার প্রশ্নের উত্তরটা আপনি পায়া গেছেন। হ্যাঁ, জনি দাদা বর্তমান আমাদের এখানে নাই, বর্তমান আছে সৌদি আরবে। হ্যাঁ, আর আমি জানি, হ্যাঁ আপনি মজার লোক আছেন, বোঝেন না হিসেবটা হিসেবে।
জন কমেন্ট করে না।
ও, আরেকজন সুনামধন্য নায়িকার নাম বলছেন না, উনি তো নাটক করে। হ্যাঁ ভাই, চিনি ভাই, আমার স্কুল লাইফের বান্ধবী, বুঝেন নাই? তোমার তোমার কি হয় অবশ্যই জানাবেন কিন্তু। জয় বাংলা জয় বঙ্গবন্ধু যে কমেন্টটি করছেন। তো মোটামুটি এই আপার নাটকগুলো অনেক বেদনাদায়ক। এই আপার নাটকগুলো দেখলে লাখো কোটি মানুষের চোখে জল আসে, চোখে পানি আসে। এই আপার নাটকগুলো যাইন দেখে তাই তার মর্ম জানে, বোঝেন নাই ভাই? আবার নাটকগুলো অনেক মানে স্যাড স্যাড সং, আর এটা হলো স্যাড নাটক, বোঝেন নাই যেটা বিভিন্ন ধরনের স্যাড সং শোনে ছেলেরা ইউটিউবে আসি, তো স্যাড সং আর স্যাড নাটক, বুঝছেন ভাই?
মনে হয় কি জানি। শেষ কর, শেষ কর, লোকজন কমবেন না, আস্তে আস্তে বাড়বে।
ভাই
আল্লাহ সিস্টেম।
ভাইয়া আপনি পরবর্তী লাইভে আপনাকে আমন্ত্রণ রইলো, আপনি পরবর্তী লাইভে আসবেন। আপনি আসলে অনেক মজার লোক, হ্যাঁ বিনোদনের লোক আপনি। আপনার সাথে আড্ডা দিয়ে বেশ মজা পাওয়া যায় আর কি। আপনি পরবর্তী লাইভে আবারও যুক্ত থাকবেন, মনে হয় আমাদের টপ ফ্যান, হ্যাঁ ভিডিও দেখেন মোটামুটি, হ্যাঁ টপ ফ্যান দেখাইতেছে। জনি দা, জনি ভাইয়ের আমি, জনি আমার ভাই হয়, আর ওই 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 আমার বান্ধবী হয়। ক্লাস ফাইভে ওনার সাথে একসাথে পরীক্ষা দিছি, বুঝছেন ভাই? কথাটা বোঝেন নাই। আর তোমার কি হয় জানাইলেন না কিন্তু। হ্যাঁ, আগে আছিল দেড়শো বা দুইশো।
আইডিয়া দেখি ঢোকানো।
ও আজকে আজকে আসলে একশো প্লাস হয়েছে, দুই হাজার একশো।
ছয়জন লোক যে দেখবেন কমেন্ট করে হেঁটে।
না, বিনোদনের লোক।
তিনটে লাগালার দিন সাতটা লাগে।
নয় সাতজন ও আসেনি আছে ভাই। এই যে বোঝেন নাই, এই যে আল্লাহ দিলে যে একটা দাড়ি আছে, দোয়া করবেন যেন দাড়ি সেটটি হয় ভাই। দাড়ি সেটটি নিয়ে অনেক টেনশনে আছে যে দাড়ি ওঠে কি না ওঠে। মোষ মোটামুটি উঠছে, কারণ দাড়ি বিনা করে বিয়ে করে বাবা না চিনি, বুঝছেন ভাই। ওই পাত্রী দেখতে যাই, এই যে মেয়ে দেখতে যাই, যা এই যে খাওয়া দাওয়া করায়, আপেল, এই যে চানাচুর, সেমাই, চা, মানে অনেক ধরনের নাস্তা পানি দেওয়ার পর কয় চাংড়া তো দাড়ি গেল গজায় নেই, মোচও গজায় নেই, দাড়িও গজায় নেই, এছাড়া মেয়ে দেওয়া যাবার নাই, বোঝেন নাই। তা সবাই দোয়া করবেন যেন দাড়ি সেটটি ওঠে, বোঝেন নাই। দাড়ি সেটটি উঠলে বিয়ে হয়ে গেলাম। আমার ইচ্ছে হয় তার নাটক দেখলে। হৃদয় ভাঙার গর্জন, বুঝছেন ভাই, পুড়িয়ে মাতাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে নিচ্ছি, সময় খুবই শর্ট, আরো এক জায়গায় যাইতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, অনেক সময়ের দরকার। তো যাই হোক, এই বয়সে অনেক ব্যস্ত থাকি মোটামুটি। আমি বর্তমানে ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মে, ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আজকে ঢোকার চান্সই পাইনি। এখন ব্যস্ত মানুষ, কাজ করে বাড়ি ধান কাটাকাটি মানে মারা কাটি চলছে। হ্যাঁ, ব্যস্ত মানুষ, চ্যাংড়া হইলে হবে কি, ব্যস্ত খুবই। এ লাইক কেনা দুইটি হইলে সে একটা লাইক কমে গেছে। ও ভাই কথা হইলো সে
লাইক করে দিয়ে বাড়াইছি।
সমস্যা।
বাড়াও তুমি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আপনাদের সবাই সকলকে আমন্ত্রণ রইল, আর আমাদের ভিডিওগুলো দেখারও আমন্ত্রণ রইল। এ পর্যন্ত আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাও স্টার্ট দাও। কাটি দিলেন নাকি?